আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, E-KYC এবং আপনাদের যে আধার কার্ড আছে সেই আধার কার্ড দিয়ে কিন্তু আপনাদের প্রোফাইল কিন্তু ভেরিফাই করতে হচ্ছে। হেল্পার এবং ওয়ার্কার দুজনেরই কিন্তু আপনাদের E-KYC এবং প্রোফাইল ভেরিফাই করতে হচ্ছে। তো এই যে আমি আইডি খুলেছি সেই আইডিতে কিন্তু অলরেডি যে E-KYC আছে সেটা কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। তো দেখুন, E-KYC দেখার জন্যে যেটা করতে হবে, প্রথমেই আমাদেরকে মোর অপশানে আসতে হবে। তো মোর অপশানে এসেই ভিউ প্রোফাইলে যেতে হবে। আমি যেহেতু আপনাদের ওয়ার্কারের দেখাচ্ছি সেহেতু অবশ্যই আমি ওয়ার্কারের প্রোফাইলে গিয়ে এটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন E-KYC কিন্তু কমপ্লিট হয়েছে 8/6/2024 তারিখে কিন্তু এই দিদি E-KYC করেছে। অথচ কিন্তু এই দিদির যে প্রোফাইল আছে, আধারের যে প্রোফাইল, সেই প্রোফাইল কিন্তু ভেরিফাই নেই। এবং এই যে নামের বানান দেখতে পাচ্ছেন শিখা মাঝি, এখানে দেখতে পাচ্ছেন শিখা মাঝি করা আছে, কিন্তু এই যে বানান যেটা আছে PoshanTracker-এ সেটা কিন্তু আধার কার্ডের সঙ্গে কিন্তু মিল নেই, অথচ কিন্তু E-KYC Compelet হয়েছে। তো E-KYC-র সঙ্গে নামের বানানের কোনো সম্পর্ক নেই। এখানে দেখুন, যেহেতু আমরা জানি অনেক আগে থেকেই আমাদের যে এই প্রোফাইল আছে মাই প্রোফাইল, সেটা কিন্তু আধার কার্ডের সঙ্গে আমাদেরকে একদম সেম টু সেম কিন্তু নাম বসিয়ে ভেরিফাই করতে হচ্ছে। তো এই দিদি কিন্তু এখনও পর্যন্ত যে আধারের যে প্রোফাইল আছে সেই আধার কার্ড দিয়ে এখনও ভেরিফাই করতে পারেননি। তো আমাকে আধার কার্ডও শেয়ার করেছেন উনি। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে 3 ডট আছে সেই 3 ডটে যেতে হবে। যাওয়ার পরেই এখানে দেখুন আপডেট প্রোফাইল বলে যে অপশান আছে নিচের দিকে, সেই আপডেট প্রোফাইলে গিয়েই আপনাদেরকে সঠিক যে তথ্য, অর্থাৎ আধার কার্ডে যে নাম এবং জন্ম তারিখ, আধার নম্বর আছে সেটা কিন্তু দিতে হবে। তো আমি আপডেট প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখুন বুঝতেই পারছেন যে আধার যে প্রোফাইল বা আধার কার্ডের যে ডিটেলস সেটা দিয়েই কিন্তু ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই যদি থাকতো তাহলে কিন্তু আমি কোনোভাবেই কিন্তু এই যে অপশানগুলো দেখতে পাচ্ছেন আধার নম্বর, এখানে দেখুন আধার নম্বর, নাম, জন্ম তারিখ, এইগুলো কিন্তু কোনোভাবে আমি আর এডিট করতে পারতাম না। এই যে ফোন নাম্বারটা দেখছেন, ফোন নাম্বারটা আমি যেহেতু এডিট করতে পারবো না, সেইভাবেই কিন্তু এগুলো কিন্তু ভেরিফাই থাকলে তবে কিন্তু আমরা এডিট করতে পারতাম না। তাহলে কি আপনি যখনই বুঝবেন আপনার প্রোফাইল, আধার প্রোফাইল কীভাবে ভেরিফাই আছে, আপনি ওই একদম সেম প্রসেসেই 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করে এখানে এসে দেখবেন যে যদি এইগুলো এডিট করা যায় তাহলে কিন্তু জানবেন আপনার প্রোফাইল ভেরিফাই নেই। আর এডিট না করতে পারলে তবেই যে বুঝতে হবে যে আপনার প্রোফাইল ভেরিফাই আছে।
তো এখানে দেখুন, এখানে যে সমস্যাটা হচ্ছে যে আধার কার্ডের সঙ্গে কিন্তু এই যে নামের যে বানান আছে সেটা কিন্তু ভুল আছে। এখানে দেখতে পাচ্ছেন শিখা মাঝি, SHIKHA, অর্থাৎ যে আধার কার্ড আছে সেই আধার কার্ডে কিন্তু এই নামের বানানটা কিন্তু নেই। শিখা নামের বানানটা SH, এইচটা কিন্তু হবে না, SIKHA হবে। সেহেতু কিন্তু আপনাকে যে আধার কার্ড আছে সেই আধার কার্ডের সেম টু সেম কিন্তু বানান আপনাদেরকে এখানে দিতে হবে, তবেই কিন্তু আপনি আপনার আধারের যে প্রোফাইল, মাই প্রোফাইলে এসে কিন্তু আপনি ভেরিফাই করতে পারবেন। আমি আধার কার্ডটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে দিদির আধার কার্ডের যে নাম আছে সেই নামটা দেখতে পাচ্ছেন, এই যে বানান ওখানে দেখেছিলেন SHIKHA ছিল, এখানে দেখতে পাচ্ছেন SI আছে, তাহলে কি আমাকে কিন্তু SI লিখতে হবে, H কিন্তু বাদ দিতে হবে। তাহলে কি আপনারাও কিন্তু দেখে নেবেন আপনাদের আধার কার্ডে যেটা আছে সেইটাই কিন্তু আপনাদেরকে, আপনাদের যে আধার প্রোফাইল আছে পোষণ ট্র্যাকারে সেটাই কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। তো চলুন পোষণ ট্র্যাকারে আমি কিন্তু এই যে নামের বানান আছে সেই নামের বানানটাই কিন্তু ওখানে দিয়ে দেবো। তো এখানে তাহলে কি আমি যে এইচ আছে সেই এইচটা কিন্তু আমি কেটে দেব। কেটে দেওয়ার পরেই এখানে দেখুন আমি কেটে দিলাম, কেটে দেওয়ার পরেই কিন্তু আধার কার্ডের সঙ্গে কিন্তু পুরোটাই মিলে গেল। এখানে জন্ম তারিখ, আধার নম্বর সবটাই ঠিক আছে। ঠিক থাকার পরে আমাদেরকে যেটা করতে হবে, একদম নিচের দিকে কিন্তু আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেবো, যেহেতু সব ঠিক আছে আমি দেখে নিয়েছি, সবটাই কিন্তু একদম পারফেক্ট আছে। তো সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে কিন্তু আপনি দেখতে পেলেন অ্যাকাউন্ট অবশ্যই আপনার সাকসেসফুলি হয়ে গেল, যে আপডেট করলেন। এবং আপডেট করে আপনি কি করে বুঝবেন আপনার প্রোফাইল ভেরিফাই হয়েছে কিনা, তো তা পাচ্ছেন আমি ঠিক করলাম, তারপরে কিন্তু যে নামের বানান সেটা কিন্তু রয়ে গিয়েছে। তো আমি ঠিক করেছি সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমাকে লগ আউট করতে হবে। লগ আউট করে আবারও আমি কিন্তু আবার লগ ইন করে নেব। তো লগ আউট করে দিলাম। লগ আউট করে দেওয়ার পরে আবার কিন্তু এমপিন আর ফোন নাম্বার দিয়ে পুনরায় লগ ইন করতে হবে। তারপরেই কিন্তু আমরা যে নাম কারেকশন করলাম সেটা কিন্তু দেখা যাবে। এখানে দেখতে পেলেন যে লগ আউট লগ ইন করার পরেই কিন্তু নামের যে বানান সেটা কিন্তু ঠিক হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন শিখা মাঝি, সে যে বানানটা ছিল শিখা SHI ছিল, সেটা কিন্তু দেখুন এইচটা কিন্তু আমি কেটে যেটা আধার কার্ডে ছিল সেটাই কিন্তু সাবমিট করেছি। এবার আমরা দেখব যে এই যে দিদির প্রোফাইল আছে সেই প্রোফাইলে আধার ভেরিফাই হয়েছে কিনা সেটা দেখার জন্য অবশ্যই আমাদেরকে মোর অপশানে যেতে হবে। মোর অপশানে যাওয়ার পরে ভিউ প্রোফাইলে যেতে হবে। এই যে উপরের দিকে ভিউ প্রোফাইল আছে সেই ভিউ প্রোফাইলে গিয়েই আমাদেরকে আবারও এখানে এসে 3 ডটে ক্লিক করতে হবে। তো যেসব দিদিদের প্রোফাইল ভেরিফাই আছে সেই সব দিদিরাও চাইলে কিন্তু আপনারা এইভাবে নিজেদের প্রোফাইল ভেরিফাই আছে কিনা সেটা দেখতে পারবেন।
এখনও কিন্তু ভেরিফাই হয়নি। অবশ্যই ভেরিফাই হতে অনেকটা সময় লাগছে এখন। তো আশা করছি যে আধার কার্ডের সঙ্গে যেহেতু সব ঠিক আছে, তো খুব তাড়াতাড়ি কিন্তু এই দিদির প্রোফাইল ভেরিফাই হয়ে যাবে।
তো আপনারা প্রোফাইল ভেরিফাই দেখার জন্যে এই প্রসেসে গিয়েই কিন্তু আপনারা প্রোফাইল ভেরিফাই আছে কি না সেটা দেখতে পারবেন এবং E-KYC Compelet হয়েছে কি না সেটাও কিন্তু দেখতে পারবেন। তো আজকের ভিডিও এইটুকুই। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।